আদর্শের কোনো সৈনিক, কারণ আমাদের অনেক প্রতিবন্ধকতা ছিল, কারণ তখন স্বৈরাচারী শেখ হাসিনা এদেশে শাসন করেছেন। এখন অবশ্যই আমাদের অনেক ভালো লাগতেছে, আমাদের দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং সেই রাহুর কবল থেকে আমরা যে মুক্ত হয়েছে সেজন্যই আমাদের বিজয় হয়ে গেছে অলরেডি। আর আজকে আমাদের জিসাসের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি আমার সকল নেতৃকর্ম নেতাকর্মীদেরকে নিয়ে শহীদ জিয়াউর রহমানের মাজারে উপস্থিত হয়েছি ষোলোই ডিসেম্বর উপলক্ষে ওনার মাজারে পুষ্পস্তবক অর্পণ করার জন্য। আমাদের সকলেরই অনেক ভালো লাগতেছে এবং আমরা সবাই আনন্দিত এবং আমরা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী প্রতিটি কর্মী আমরা মনে করি যে আমাদের স্বাধীনতা অর্জন হয়ে গিয়েছে, কারণ আমরা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ওনার নিজ চোখে এই স্বৈরাচারী হাসিনা সরকারের পতন দেখে গিয়েছে।
রবিবার মানে দিন পিছনে যান, পিছনে যান গিয়ে।
গত সতেরো বছর তো আমরা ভোট দিতে পারিনি, আমরা সকল দিক থেকে আমরা বঞ্চিত ছিলাম, আমাদের বাংলাদেশে কোনো রকম স্বাধীনতাই ছিল না। আজকে আমরা বাংলাদেশের যে নাগরিক ছিলাম সেটাই আমরা ভুলে গিয়েছি, কারণ একমাত্র ভোটের মাধ্যমে আমরা যে বাংলাদেশে কোনো দেশের নাগরিক সেটা প্রমাণিত হয়। তো আমরা সেই কাজটাই করতে পারিনি যেটা আমি জাতি হিসাবে, আমি একজন নাগরিক হিসাবে গর্ববোধ করতাম। ইনশাল্লাহ আমরা যে সরকার এখন পেয়েছি এবং আগামীতে যত সরকারই আসবেন আমাদের সেটাই প্রত্যাশা থাকবে, আমরা যেন আমাদের ভোটটাকে নিজের ভোট নিজে দিতে পারি, সেই স্বাধীনতা আমাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা বর্তমান সরকার এবং আগামীতে যে সরকার আসবে সেই সরকারের কাছে আমাদের এই সাংস্কৃতিক কর্মীদের সেই আমাদের আহ্বান থাকে।
গত সতেরো বছর এই যে ভোট দিতে ভোট দিতে পারেন নাই, মানে অনুভবটা মনের ভিতরে মনের ভিতরে তাও পাওয়াটা কোনো আছে না।
অবশ্যই মনের ভিতরে চাওয়া পাওয়াটা আছে, কারণ আমরা তো জাতীয়তাবাদী আদর্শের সৈনিক ছিলাম, আমরা জিয়াউর রহমানের সৈনিক ছিলাম, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক এবং বর্তমান আমাদের তারেক রহমানের আমরা এখন সৈনিক। তো আমাদের যে মনে একটা আকাঙ্ক্ষা ছিল আমরা সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারিনি, কারণ আমাদেরকে এই মাজারে কখনোই ঢুকতে দেওয়া হয়নি। আমরা অনেক চাপের উপরে দু একজন মানুষ তাদের হাতে পায়ে ধরে আমাদেরকে এই মাজারে আসতে হয়েছে, তো সেটা আমাদের জন্য অনেক লজ্জার ছিল। কিন্তু তবুও আমরা যেহেতু জাতীয়তাবাদী আদর্শের সৈনিক ছিলাম, আমরা তবু সেই কষ্ট বরণ করে আমরা এই মাজারে কিন্তু এসেছি। আমরা কিন্তু কখনো কোনো প্রোগ্রাম থেকে পিছু পা হয়নি। আমার নাম নাহিদ গুলনা রিভা, আমি জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমার স্বামী মরহুম আবুল হাশেম রানা জিসাসের সভাপতি প্রতিষ্ঠাতা ছিলেন।
আজকের এই দিনে একটা জগতে দুনিয়া, আজকের এই দিনে তোমায় মনে পড়ে স্বাধীনতার এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, লাল সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া। সেক্টর ঘোষক জিয়া, লা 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 সালাম।
ওকে, এখন নিউজটা কি করবো?
মহিলা আছে না ওই পাশে, আমি ওই পাশে।
আপনারা আর একটু স্লোগান দেন, আমি ভিডিওটা কভার
রেডি আপনারা?
ওই পাশ থেকে শুরু করো, ওই পাশ থেকে।
বলো বলো, নাম বলো, নাম বলো।
মোহাম্মদ হাবিবুর রহমান, জিসাস অগ্রণী ব্যাংক সদস্য।
বলেন বলেন
এম এম মহসিন, জিসাস অগ্রণী ব্যাংকের প্রেসিডেন্ট।
পেজ ধরো, অগ্রণী ব্যাংকের অনেকে পেজ ধরো।
সৈয়দ রুস্তম আলী।
মোহাম্মদ মুজিবুর রহমান, প্রচার সম্পাদক, জিয়া সাংস্কৃতিক সংগঠন।
আর একটু জোরে, এত সাউন্ড কম করে জিয়া সৈনিকদের।
মোহাম্মদ মুশফিকুর রহমান শাহিন, জিসাস সদস্য।
জিসাস কেন্দ্রীয় কমিটির সদস্য।
মোহাম্মদ নয়ন হোসেন,
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রতিষ্ঠাতা এক।
জাহিদুল হক, জিসাস সদস্য।
লিজা ইসলাম খান, জিসাসের সদস্য।
নাহিদ গুলনার ইভা, জিসাসের সভাপতি।
কই আপনি?
তানজিনা চৌধুরী, সদস্য।
বুঝি নাই।
হানিফ, জিসাসের সদস্য।
সবাই দাঁড়ায় আছে।
ইসলাম শাহিন, জিসাস প্রতিষ্ঠাতা
আসেন এদিকে আসেন, ছবি উঠাইতেছে।
টিপু সুলতান বাবর, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের সাংস্কৃতিক সম্পাদক।
মোশাররফ হোসেন, সদস্য, জিসাস কেন্দ্রীয় কমিটি।
ফারুক আলম, সদস্য, জিসাস কেন্দ্রীয় কমিটি।
জাকারিয়া কাইম চৌধুরী, সদস্য, সাধারণ সদস্য।
মিজানুর রহমান, জিসাসের সাধারণ সদস্য।
নিজামুদ্দিন মিজান।
বৃহস্পতি, শুক্র।
ভোট দিতে চাই আমরা ইনশাআল্লাহ আগামী
তোমায় মনে পড়ে। আমাদের অনেক লোক না।
এখানে।